দেখুন, আমরা জানি আজকে SIR এর শুনানির শেষ দিন ছিল, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানির সময়সীমা বাড়ানোর আর্জি জানানো হয়েছে সিও দপ্তরের তরফে। আর এখনো পর্যন্ত যা ইঙ্গিত পাওয়া যাচ্ছে কমিশনের তরফে যে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি হতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। জাতীয় নির্বাচন কমিশনকে এই সময়সীমা বাড়ানোর আর্জি আগেই জানিয়েছিল সিও দপ্তর।
আগে করেছি যেটা আছে, আমি সাত আটটা ডিও থেকে পেয়েছি কি সব জায়গায় কাজ কমপ্লিট হয়নি, কিছু জায়গায় হিয়ারিং কমপ্লিট হয়নি, কিছু জায়গায় আপলোডিং অফ ডকুমেন্টস কমপ্লিট হয়নি, কোথায় কোথায় ভেরিফিকেশন ডিউ আছে, আর কিছু জায়গায় যেটা আছে decision, final decision A R O E R O pending আছে। এটা নিয়ে যেটা লাস্ট ডেট ছিল সাত তারিখ, আজকে ছিল, ওটা আমি সাত দিন এক্সটেনশন চেয়েছি, চোদ্দ তারিখ পর্যন্ত টাইম চেয়েছি।
আচ্ছা, আপনার চূড়ান্ত ভোটার তালিকার জন্য সেদিনটাও কি তাহলে পিছিয়ে যাবে?
নিশ্চয়ই যখন এটা পিছবে, তারপরে এরপরে তো একটা প্রসিজার আছে, আমাদেরকে টেস্ট চেক করতে হবে। তারপরে দশ তারিখ পর্যন্ত আগের ডেট ছিল কি এটা যাবে ইসিআই কাছে, তো দশ তারিখ পরেই যাবে ইসিআই কাছে, তিন চার দিন ইসিআই নেয়, আগে ছিল ফোরটিন পর্যন্ত ইসিআই এটা দেবে, নিশ্চয়ই পিছবে। গেছে এক ঘন্টা আগে গেছে, কমিশন রেসপন্স দেবে, বাট এটা অ্যাজিউমড আছে যখন কাজ শেষ হয়নি তো এক্সটেনশন দেবে।
আমি এখান থেকে বিশ্বনাথদার কাছে যাব। বিশ্বনাথ দা, অর্থাৎ এই SIR শুনানি যবে থেকে শুরু হয়েছিল সেই সাতাশে ডিসেম্বর থেকে একের পর এক অভিযোগ, তৃণমূলের তরফে অভিযোগ করা হয়েছে, BJP কমিশনের সেই আতাত, সেই অভিযোগ পাল্টা অভিযোগ, এবং তার মধ্যে সিইওর বক্তব্য আপনি শুনলেন যে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে চোদ্দ তারিখ পর্যন্ত এই শুনানির হতে পারে, সেরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কিন্তু এখনো আমরা জানি না যে কারা রোহিঙ্গা, কারা অনুপ্রবেশকারী, এই ভোটার তালিকায় যাদের নাম বাদ যেতে পারে, সেটা কি আদৌ সামনে আসবে, কি মনে হয়?
দেখো, অনেকগুলো প্রশ্ন আছে এর মধ্যে। একটা হলো তোমাকে বলতে চাই যে আমরা যারা নির্বাচনী দপ্তরের সাথে একটু না কোনো না কোনোভাবে একটু খোঁজ খোঁজ খবর রাখি, আমরা জানতাম যে সাত থেকে দশ দিন এটা এক্সটেনশন হবে। এটা আজ থেকে প্রায় পনেরো দিন আগেই জানতে পেরেছিলাম। ফলে উনি যেটা আজকে করেছেন সেটা আনুষ্ঠানিকতা মাত্র। ইলেকশন কমিশন অবশ্যই শুনানির সময় বাড়াবে, এবং যে ফিগারগুলো আসছে যে এখন পর্যন্ত কিন্তু যে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে পাঁচ লক্ষ লোক কিন্তু শুনানিতে বারবার নোটিশ করা সত্ত্বেও রেসপন্স করছে না, অর্থাৎ পাঁচ লক্ষ লোক শুনানির তার কাছে চিঠি যাওয়ার পরেও সে শুনানিতে আসছে না, এরা কারা? আবার একইভাবে এই প্রশ্নটা আসছে যে যখন ম্যাপিং এর প্রশ্নটা ছিল সেখানেও কিন্তু শুনানি হয়েছিল তেত্রিশ লাখে, সেখানে তিন লক্ষ লোক আসেনি, মানে টার্ন আপ করেনি। তাহলে সব মিলে পাঁচ আর তিন আট, আর আটান্ন লক্ষ তখন বাদ গেছে। তাহলে সব মিলে তুমি যদি দেখো তাহলে প্রায় মানে ছেষট্টি ছেষট্টি লক্ষের কাছাকাছি।
তেষট্টি লক্ষের কাছাকাছি।
ফলে এই ফিগারটা কোথায় যাবে আমি জানি না, জাস্ট আমি একটা রাফ হিসাব করলাম।
তোমায় আমি বলছি যে আমি শুধু না, আমি আমার আমার কাছে অসুবিধে হয় যে আমি খবরের কাগজ থেকে শুরু করে সর্বত্র দেখি এক পেশে কথাবার্তা, মানে এটা তো সবগুলোই সত্যি কথা। ইলেকশন কমিশনের ব্যর্থতাও সত্যি কথা, ইলেকশন কমিশনের পরিকল্পনাহীনতার ফলে মানুষের হ্যারাসমেন্ট হচ্ছে, এটা যেমন সত্যি কথা, আবার রাজ্যের প্রশাসনের অসহযোগিতাটা প্রতিনিয়ত, এটাও সত্যি কথা। আবার একই সাথে তৃণমূল কংগ্রেসের একটা আগ্রাসী অবস্থান, একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়কে, প্রশাসনিক সংস্কারের বিষয়কে সেটা তৃণমূল কংগ্রেস তার মতন করে রাজনীতি করেছে, আবার BJP তার মতন রাজনীতি করেছে। প্রত্যেকটাই সব সঠিক কথা। এই সবগুলোর যদি মিশ্র অবস্থান দেখো, তাহলে পশ্চিমবাংলাতে মানুষের দুর্ভোগের কারণ একটা কোনো কর্তৃপক্ষ নয়, একাধিক রাজনীতির পাশাপাশি ইলেকশন কমিশনের ব্যর্থতা, রাজ্য সরকারের অসহযোগিতা কমপ্লিটলি আছে। তুমি বলতে পারো রাজ্য সরকারটা আগে বলুন, রাজ্য সরকার এক হাজার মানে ডেটা এন্ট্রি অপারেটর দেওয়ার কথা ছিল, দিয়েছে। রাজ্য সরকার মানে যখন দেখা গেছে যে প্রায় পঞ্চাশটার কাছাকাছি ব্লকে যেভাবে জবরদস্তি করে ফর্ম ফিল আপ করা হয়েছে প্রথম পর্যায়ে, তার ফলে ছ হাজার আটশো বুথে একজনও মৃত লোকের নাম পাওয়া যায়নি। পরে ইলেকশন কমিশন ওটা আবার গোজামিল করেছে। ফলে যেভাবে ফর্ম ফিল আপটা হয়েছে তার মধ্যে একটা রাজনৈতিক হস্তক্ষেপ সরাসরি ছিল, সেটাকে কাউন্টার করবার জন্য ইলেকশন কমিশন একের পর এক মাইক্রো অবজারভারের কনসেপ্ট এনেছে, আপ্রাণ চেষ্টা করেছে ক্রস চেক করবার জন্য, কিন্তু যেগুলোই করেছে সেগুলো আবার বুমেরাং হয়েছে এবং মানুষের হয়রানি বেড়েছে। সেন্টার ধরো ইলেকশন কমিশন ডাইরেক্টিভ দিয়েছিল যে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং করবে যারা বয়স্ক লোক, অসুস্থ লোক, বিএলওরা সেই কথা শোনেনি। লোক ফোন করে বলেছে আমি তো অসুস্থ, বিএলও পাত্তাই দেয়নি।
হুম
এই পাত্তাটা কেন দিল? ইলেকশন কমিশনের তো ডাইরেক্টিভ একটা পর্যায়ে ছিল যে যারা বয়স্ক লোক, অসুস্থ লোক, তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং করতে হবে, কিন্তু তারা গেলেন না কেন? কার উস্কানিতে গেলেন না? কি কারণে মানে ভোটারদেরকে খেপিয়ে তোলা হলো? কোন রাজনীতির স্বার্থে? এই প্রশ্নগুলো যদি তুমি না করো, কেবলমাত্র বৃদ্ধ মানুষের একটা ছবি তুলে তুমি যদি কেবলমাত্র ইলেকশন কমিশনকে দাগিয়ে দাও, তাহলে যেমন সেটা ভুল হবে। আবার একই সাথে শুধু রাজ্য সরকারকে দোষারোপ করে ইলেকশন কমিশন ওভারঅল নেতৃত্বে আছে, তার ব্যর্থতাটা যদি আমি ঢাকি, সেটাও একটা ভুল অন্যায় হবে। যেভাবে রোহিঙ্গা কথা তুমি বলছো, তাহলে ইলেকশন কমিশন কি কোনো পর্যায়ে বলেছে যে রোহিঙ্গাদের আইডেন্টিফাই আমরা করছি? সেটা BJP র BJP র জায়গা। BJP একটা রাজনৈতিক দল, সে দাবি করেছে যে এক কোটি রোহিঙ্গা মুসলমান অবৈধ অনুপ্রবেশকারী আছে, কিন্তু ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার বা সিও কোনোদিন একদিনের জন্য একটা শব্দ বলেছে যেখানে অবৈধ ভোটার বা রোহিঙ্গা ভোটার আইডেন্টিফাই করব আমরা?
তাহলে এটা ইলেকশন কমিশনের ব্যাপার নয়, তাহলে পারসেপশনও না, এত ভুলভাল চলছে। সব মিলে আমি তোমায় বলছি, দুর্গতি মানুষের হচ্ছে, রাজনীতি মানুষের হচ্ছে। আমরা চেয়েছিলাম একটা বিশুদ্ধ ভোটার তালিকা, আমরা চেয়েছিলাম একজনও মানে বৈধ ভোটার যাতে বাদ না যায় এবং মানে একজন অবৈধ ভোটার যাতে নাম না থাকে। কিন্তু দুঃখের সাথে বলি, দুটো রাজনৈতিক দল দুরকম অবস্থান নিচ্ছে। তৃণমূল কংগ্রেস যে কোনো মূল্যে চাইছে অবৈধ ভোটার বা মৃত ভোটার থেকে শুরু করে বেনামি ভোটারদের নাম রেখে দিতে, কারণ ওটাই তাদের ভোট ব্যাংক। আবার BJP যেটা চাইছে সেটা হলো যে কোনো মূল্যে মুসলিম এলাকায় মুসলিমদের একটু যদি মানে এই অসঙ্গতি থাকে সেটাকে সামনে রেখেই তাদের নাম বাদ দিয়ে দাও। ফলে এই ছবিটা তুমি ধরা পড়বে যদি তুমি তথ্যগত জায়গা থেকে দেখো।
হুম হুম
তুমি যদি দেখো লজিক্যাল ডিসক্রিপেন্সিতে মুসলিম এলাকাগুলোতে একটা হাইয়েস্ট লেভেলের নাম এসছে। কেন মুসলিম এলাকাতে আসবে? তাহলে কি শুধু এআই এর দোষ করবো, যন্ত্রের দোষ? না, যন্ত্রের পেছনে মান মানে মানুষেরও একটা,
একদমই বিশ্বনাথ দা, প্রশ্নটা তো এখানেই উঠছে যে তাহলে কার দোষ, কার দায়? দেখো শতরূপ, দীর্ঘ লাইন আমরা দেখেছি, অসুস্থ হয়ে শুনানিতে দাঁড়িয়ে রয়েছেন, শোকের পোশাকে কেউ এসেছেন, কেউ ট্রাঙ্ক ভর্তি নথি নিয়ে হাজির হয়ে গেছেন মাথায় করে, শয্যাশায়ী নাগরিক তাকে পর্যন্ত নিয়ে আসা হয়েছে শুনানিতে।
আমি শুধু বলবো
আমি বলছি এই ছবিগুলো কোথাও ফিরিয়ে আনছে সেই নোটবন্দির স্মৃতি, যখন তোমরা বলেছিলে মানে তাৎক্ষণিক কাণ্ডজ্ঞানহীনতা, শাসকের তরফে বলা হয়েছিল সাময়িক কষ্ট। আমি বলছি যে এই যে ভুয়ো ভোটার, অবৈধ ভোটার, এরা কি ধরা পড়বে, বাদ যাবে, নাকি নিরীহদের যন্ত্রণাটা আরো বাড়বে?
এক্স্যাক্টলি, দেখো যে প্রশ্নটা করলে দেবস্মিতাও একটু আগে বিশ্বনাথ স্যারকে প্রশ্ন করার সময় বললেন ওই নোট বাতিলের মানে এই SIR করে কতজন রোহিঙ্গাকে চিহ্নিত করা হলো, নোট বাতিল করে কতগুলো কালো টাকা ধরা পড়েছে, যেরকম এর উত্তর কোনোদিন এই পৃথিবীতে আমরা জানতে পারবো না, তেমন SIR এর ফলে কতজন রোহিঙ্গা চিহ্নিত হলো এর উত্তরও আমরা কোনোদিন জানতে পারবো না। এগুলো ওদের হাতে ক্ষমতা আছে, পার্লামেন্টে মেজরিটি পেয়েছে, ওদের যখন যেরকম খুশি ভারতের মানুষকে নিয়ে ছেলে খেলাগুলো করবে। দ্বিতীয় কথা আমি এখানে বলছি, বিশ্বনাথ স্যার এখন বললেন যে আমি, বিশ্বনাথ স্যার না সরি বিমল স্যার, বিমল শঙ্কর নন্দ বললেন যে আমি ইলেকশন কমিশনের পক্ষ থেকে আসিনি, সুতরাং ওদের জবাব দিতে পারবো না। ঠিক কথা। কদিন আগে আমরা দেখলাম শমীক ভট্টাচার্যকে BJP র দলীয় সভায় বলতে আজকে থেকে BJP মানেই SIR, SIR মানেই BJP. এখন যখন একটু বেকায়দায় পড়ে এখন বলে দিলেন যে ইলেকশন কমিশনের জবাব দেবো না। ইনফ্যাক্ট আমি এখানে বলছি, ধরো এই টেবিলে আচ্ছা বিমল শঙ্কর নন্দ তো কখনো বাংলাদেশের সরকারের পক্ষ থেকেও আসেনি, কিন্তু বাংলাদেশের সরকারের খারাপ কাজের জন্য কীরকমভাবে বাংলাদেশের সাধারণ হিন্দু মানুষের উপর অত্যাচার হচ্ছে তাই নিয়ে ঘন্টার পর ঘন্টা ভাষণ দেন তো, তখন তো বলেন না যে আমি বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আসিনি, ওদেরকে প্রশ্ন করো। সঠিক কাজই করেন। কেউ যদি কোনো অন্যায় করে যার ফলে মানুষের উপর অসুবিধা সমস্যা নেমে আসে, সেটাকে নিয়ে কথা বলাটাই একজন রাজনৈতিক কর্মীর দায়িত্ব। ওনার নিজের দেশে নিজের ইলেকশন কমিশন, যাকে কিনা ওনার নিজের দলের প্রধানমন্ত্রী আইন সংশোধন করে আইনকে পাল্টে দিয়ে নিয়োগ করেছেন, তার কৃতকর্মের দায় এখন উনি নেবেন না, ব্যাখ্যা উনি দেবেন না। আমি একটা কথা বলছি, দেখো এখন তোমরা খবরে দেখালে যে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেটকে নথি হিসেবে গ্রহণ গ্রহণ করার কথা ইলেকশন কমিশন জানিয়েছে। আচ্ছা, এখন জানালো, এক মাস ধরে তো হিয়ারিংয়ে মানুষকে ডাকা হচ্ছে, তারা নথি দিয়েছে এবং একদিন তো এই অপশনটা ছিল না যে তারা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে পারবেন। তাহলে যে মানুষগুলো হয়তো তাদের কাছে এই ডকুমেন্টটা ছিল কিন্তু ইলেকশন কমিশন এখনো পর্যন্ত ওটাকে পারমিট করেনি বলে একদিন দিতে পারেনি, সেই মানুষগুলোর এখন কি হবে? এখন ইলেভেন্থ আওয়ারে এসে তুমি বলছো যে এরপর থেকে আর যে সামান্য এখন তো দু চারজন লোকের বাকি আছে, যদি ডেট এক্সটেন্ড করা না হয় তাহলে তো মিটেই গেল, যদি ডেট এক্সটেন্ড করা হয়ও তাহলে তো আর দু পাঁচটা লোক আসবে হিয়ারিংয়ে। কিন্তু এতদিন তো বাল্ক অফ the people যাদের কাছে হিয়ারিংয়ের চিঠি গেছে তাদের তো হিয়ারিং হয়ে গেছে, একদিন তো এটাকে গ্রহণ করা হয়নি, একদিন পরে আপনি বলছেন তাহলে এই লোকগুলোর কী হবে? আবার আমি বলছি আদালত রায় দেওয়ার পরে সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেন যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিতে হবে, তাহলে তার আগে পর্যন্ত যে মানুষগুলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে এসেছিল এবং তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল তারা তো আর দ্বিতীয়বার হিয়ারিংয়ের সুযোগ পাবে না। তাহলে সেই মানুষগুলোর কেন, তাহলে তাদের কি দোষটা আছে? তা যদি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড না দিতে পারার ফলে যদি আজকে একটা মানুষের নামটা বাদ চলে যায় সে কি করবে? আমি তিন নম্বর বলছি, আদালত যখন নির্দেশ দিল যে ডকুমেন্ট জমা নেওয়ার পরে তার একটা রসিদ দিতে হবে, তখন এরা সেই নির্দেশটা মানতে বাধ্য হলো। তার আগে পর্যন্ত আমরা বিরোধী দল যতবারই দাবিটা করেছে আমাদেরকে হেলায় উড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে বলুন, প্রথম দিন থেকে, হিয়ারিংয়ের প্রথম দিন থেকে আদালতের নির্দেশটা আসার দিন সকালবেলা পর্যন্ত যে মানুষগুলো বিনা কোনো রসিদে ডকুমেন্টগুলো দিয়ে চলে এসছেন, ফাইনাল লিস্ট যখন বেরোবে, চোদ্দ তারিখ হোক, একুশ তারিখ হোক, পঁচিশ তারিখ হোক, যেদিনই ফাইনাল লিস্ট বেরোবে, যদি দেখা যায় তাদের মধ্যে কিছু মানুষের নাম বাদ গেছে এবং ইলেকশন কমিশন বলে দেয় যে ওদের ডকুমেন্ট আমরা পাইনি, তাহলে বলুন সেই মানুষগুলোর হাতে আজকে কী রইল প্রমাণ করা যে তারা ডকুমেন্টটা দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যে কথাটা এখানেও আলোচনা প্রসঙ্গে এর আগেও আসলো, আমার ধারণা বোধহয় বিমল শঙ্কর এবার ইনফ্যাক্ট রবীন্দ্রনাথ বাবু একদিন আমার মনে আছে এই আলোচনার টেবিলে বলেছিলেন, বিহারে যখন এটা হচ্ছিল, জাদ মেহমুদ বললো আপনাদের হিয়ারিংয়ের সময় যে বিহারে যখন করা হচ্ছিল সেই সময় পশ্চিমবাংলায় এটা করা যেতে পারতো।
হুম জানবো
জহর সরকার ওই কথাটা বললেন যে সত্যি কথা, দেখুন যেদিন লিস্টটা বেরোবে, ফাইনাল লিস্ট বেরোবে, যদি একজন মানুষেরও অন্যায়ভাবে নামটা ডিলিটেড হয়ে গিয়ে থাকে তাহলে তার তো আর অ্যাপিল করার সময়টুকু থাকলো না, সুযোগটুকু থাকলো না। তার আগে ইলেকশন ঘোষিত হয়ে যাবে পশ্চিমবাংলায় বিধানসভা ভোট, মানে এইবারের বিধানসভা ভোটে অন্যায়ভাবে যদি আমার কি আপনার নাম বাদ চলে যায়, আমি বা আপনি এইবারের বিধানসভা ভোটে ভোটটা দিতে পারবো না, তারপরে অ্যাপ্লাই করবো, তারপরে পরের বার আবার নাম উঠবে, পরের পঞ্চায়েতে কি পুরসভায় ভোট দেওয়া পরের কথা।
বেশ
তাহলে কেন এমন সময় পশ্চিমবাংলা এসআইআরটা করা হলো যাতে অন্যায়ভাবে যদি দশ কোটির মধ্যে একজন মানুষের নাম বাদ চলে যায় সেই মানুষটার আর অ্যাপ্লাই করার সময়টুকু সে পাবে না?
বেশ বিমল দা,
কেন করা হলে? জবাবগুলো কে দেবে?
না, ওটা অদ্ভুত অ্যানালজি টানে কি করে, তো বয়স যথেষ্টই হয়েছে। বাংলাদেশে হিন্দু ইয়ের সঙ্গে এখানে নির্বাচন কমিশনকে জুড়ে দেওয়া, ওটা ওরাই পারে, আমি ওই আলোচনায় যাব না। আমার কথা পরিষ্কার, আমরা এসআইআর এবং BJP সমর্থক কি বলেছেন আমি পরিষ্কার একটা কথা বলি। আমরা প্রথম থেকে বলেছি no S I R no vote. S I R successfully করতে হবে, একটাও অবৈধ ভোটারের নাম রাখা যাবে না এবং একটাও বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এটাই তো আমরা বলেছি। ন্যাচারালি এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে হোক সেটা তো আমরা চাই, এখনও চাইছি, আগামী দিনেও চাইব।
মানে বিমল দা, আপনারা কি মনে করছেন সেটা হবে?
অবশ্যই হওয়া উচিত। যদি না হয়, যদি একটাও অবৈধ ভোটারের নাম থাকে, আমরা নিশ্চয়ই আমরা নির্বাচন কমিশনকেই চ্যালেঞ্জ করব যে এটা ঠিক হয়নি।
আচ্ছা, আমাকে জবাবটা দিতে দিতে হবে কাইন্ডলি। হ্যাঁ, এক এক সেকেন্ড, এক সেকেন্ড দরকার। আচ্ছা, আমি এক সেকেন্ড বলছি। আমার সত্যি আমি উইথড্র করছি, আমার ভুল হয়েছে। বাংলাদেশের হিন্দুদের অ্যানালজি আমার টানা উচিত হয়নি, আমার বোঝা উচিত ছিল BJP শুধুমাত্র বাংলাদেশের হিন্দুদের পার্টি, বনগাঁর হিন্দুদের পার্টি নয়। সেই কারণে আমি আপনার আমি শেষ আমি আপনার শেষ করার জন্য আমি আপনার শেষ করার জন্য অপেক্ষা করেছিলাম।
এই আর এক অ্যানালজি, আর এক অ্যানালজি, ভালো লজিক, দারুণ লজিক। না, আমি আমি এই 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 লজিকের উত্তর দিচ্ছি না, তোমার সঙ্গে ভদ্রতা অভদ্রতা কিছুই করব না।
আপনি কাইন্ডলি এই সৌজন্যটা বজায় রাখুন, নাহলে উত্তর উত্তর দেবেন না, এটা বলার জন্য ইন্টারাপ্ট করবেন না, তাহলে কিন্তু আমিও তাহলে বেশ, ভেরি গুড।
এই ধরনের কথা যারা বলে তাদের কথার কোনো উত্তর দিতে আমার রুচিতে বাধে। ব্যাস,
দ্বিতীয়, সুতরাং ওরা মানে বাংলাদেশের হিন্দু নিয়ে যাবতীয় চিন্তা, কিন্তু বনগাঁর হিন্দু যদি SIR এর জন্য মারা যায় তাই নিয়ে BJP কে প্রশ্ন করা যাবে না। তবে আমি একটা কথা বলছি, উনি আগের বারও বললেন, এইবারও বললেন, আমরা কি বলেছিলাম, নো SIR নো ভোট, সমস্ত জেনুইন নাম বাদ দিতে, সমস্ত জেনুইন নামকে রাখতে হবে, সমস্ত অবৈধ নাম বাদ দিতে হবে। Very good. খালি এইটুকু বলেননি দাদা, তাছাড়া বলেছিলেন পশ্চিমবাংলায় দেড় কোটি রোহিঙ্গা আছে, মুসলমান রোহিঙ্গা। SIR করে, আমি শেষ করে নি, কাইন্ডলি শেষ করে নি, কাইন্ডলি শেষ করে নি, Suvendu adhikari কে কোট করছি, বলেছিলেন ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট, এইটাও বলেছিলেন।
দেখো যাই হোক রাজনৈতিক লড়াইয়ে না না হুম হুম
এখন ফেলা থুতু চাটছেন তো Suvendu adhikari র বলা কথাগুলোকে এখন স্বীকার করতে লজ্জা পাচ্ছেন তো এই টেবিলে
অমিত শাহ এসে বলে দিয়েছিলেন, হ্যাঁ অমিত শাহ বলেছিলেন।
তাহলে ফালাথুতু চাটবো কেন?
বসে ফেলা থুতু চাটছেন তো, তাহলে বলছেন কেন খালি এইটুকু বলেছি?
প্রথম কথা, আমরা আমরা হিন্দুদের সমর্থন করি, হিন্দুদের স্বার্থ রক্ষা করি।
বলুন, দেড় কোটি রোহিঙ্গাকে বাদ দেবেন বলেছিলেন, কোথায় দেড় কোটি রোহিঙ্গা?
আমরা সিপিএম এর মতো জেহাদি দল নই।
বলুন, বনগাঁর মতুয়া রোহিঙ্গা, বনগাঁর মতুয়াকে বাদ দেওয়ার জন্য বনগাঁর মানে চিন্তা করতে পারেন, তার মানে চিন্তা করতে পারেন, তার মানে চিন্তা করতে পারেন বনগাঁর, এক সেকেন্ড,
ওসব জেহাদি পনা অন্য জায়গায় করবে। ওই জন্যই তো শূন্য, ওই জন্যই শূন্য, ওই জন্যই ফাইভ পার্সেন্ট। এই ভাবনার জন্যই ফাইভ পার্সেন্ট। অনেক কিছু ভাবনা ভাবনার আছে।
কিন্তু বিমলদা দেখুন, এক এক সেকেন্ড বলবেন, শতরূপ বলেছেন আপনি, আমি বিমলদাকে এটাই
বনগাঁর বা দেখুন পাপিয়া, বনগাঁর বা রানাঘাটের হিন্দুদেরকে বাদ দেওয়ার জন্য SIR করেছে,
ওরা ভাবি ভাবি আমরা বনগাঁর কথা
বলতে চাই, বিমলদা বা শতরূপ
ওই জন্য
ভাবি, সিপিএম
দুজনকে, যে
SIR করেছেন,
এর মতো এরকম
তৃণমূল কিন্তু সাধারণ
ওই জন্য SIR করেছেন।
জেহাদিদের কথা ভাবি না।
মানুষের এই হয়রানি, এই দুর্ভোগ, এই একাধিক অভিযোগ নিয়ে একেবারে সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছে দিয়েছেন অভিযোগ, যেটা কিন্তু বিমলদা আপনারা পারেননি, যেটা তৃণমূল কয়েক ধাপ এগিয়ে গেছে এই বিষয়।
ওটা নাটকবাজি।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।